যেই মাসে আমরা আছি সাউওয়াল মাস এই সাউওয়ালের ছয়টা রোজা সম্পর্কে কিছু কথা না বললেই নয় হাদিস আপনারা ইতিমধ্যে শুনেছেন নবী আলাহাম বলেছেন মানসম আর রমাদন যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখলো রমজান মাসে সবগুলো রোজা যে রাখলো রমজান মাসের পর যদি কেউ সাউওয়াল মাসে ছয়টা রোজা রাখে কয়টা রোজা ছয়টা রোজা রাখে কোন মাসে সাউওয়াল মাসে যে মাসটা চলছে তাহলে কি হবে কানা কাসুয়া মিদ্দাহর তাহলে সে সারা বছর রোজা রাখার সব পাবে আপনি তিরিশটা পাইছেন তিরিশটা রাখছেন এক মাস রমজান মাসে সব পাইছেন সাথে আর শুধু ছয়টা প্লাস করলে অফার হলো বারো মাস রোজা রাখলে যে পরিমাণ সব পাইতেন আপনার অ্যাকাউন্ট আল্লাহ সেই পরিমাণ সব জমা করে দিবেন তাহলে কোনো বুদ্ধিমান মানুষের সাওয়ালে ছয় রোজা রাখা ছাড়া উচিত না অনেক ওলামা একরাম এ হাদিসকে ব্যাখ্যা করেছেন এইভাবে যে আল্লাহ রব্বুল আলমীর সাধারণত নেকামলগুলোকে দশ গুণ পর্যন্ত বাড়িয়ে দেন কোন কোন ক্ষেত্রে আরো বেশি দানের ক্ষেত্রে সাতশো গুণ আল্লাহ বাড়িয়ে দেন কাউকে কাউকে হিসেব ছাড়া দেন এই যে সাধারণত আল্লাহ তালা নেকামল করলে কয় গুণ বাড়িয়ে দেন দশ গুণ কয় গুণ বাড়িয়ে দেন ভাই দশ গুণ তো আমরা রমজান মাসে রোজা রাখি সাধারণত সারা মাস ত্রিশা হয় সর্বোচ্চ কখনো কখনো উনত্রিশা হয় ত্রিশা বেশি তো আর হয় না তাহলে ত্রিশা হলে ত্রিশটা রোজা আমরা রমজান মাসে রাখলাম আর সাউওয়ালে যদি ছয়টা রাখি তাহলে কয়টা হয় ছত্রিশ রোজাকে যদি আপনি দশ দিয়ে গুন দেন সমান সমান কত হবে তিনশো ষাট সারা বছর হিসাব পাইছেন আমার এই জন্য এই জন্য আল্লাহাব আলমিন আমাদেরকে সারা বছর রোজার সব দিবেন শুধু রমজান রোজা রাখলে সারা বছর রোজা সব পাবেন না রমজানে তিরিশটা রাখতে পারছেন সাথে আর শুধুমাত্র ছয়টা যদি প্লাস করতে পারেন এই মাসে সাউওয়াল মাসে তাহলে এই ছয়টার কারণে ওই তিরিশটা আর সব মিলিয়ে আপনি সারা বছর রোজা সব পেয়ে যাবেন চেষ্টা করা যাবে না ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করো এই সাউওয়ালের ছয় রোজা নিয়ে আমাদের মা বোনদের একটা কমন প্রশ্ন আছে অনেক ভাইদেরও কমন প্রশ্ন আছে সেটা হলো যে কারোর যদি ভাঙতি রোজা থাকে কাজা রোজা থাকে যে গত রমজানে আপনি হয়তো অসুস্থতার কারণে দুইটা রোজা রাখতে পারেন নাই চারটে রোজা ভাঙা পড়ছে কোনো মা বোন মাসিকের কারণে তার কয়টা রোজা সাতটা আটটা রোজা বা দশটা রোজা পাঁচটা রোজা তার ভাঙতি পড়ছে এই রোজাগুলো তিনি আগে রাখবেন নাকি সাউওয়ালের ছয় রোজা আগে রাখবেন এটা হলো প্রশ্ন এই প্রশ্নের উত্তর হলো অবশ্যই রমজানের রোজাগুলো আগে রেখে তারপরে শাওয়ালের ছয় রোজা রাখতে পারলে বেশি উত্তম কারণ নবী আলাইহি সাল্লামের হাদিসে আমরা দেখি তিনি বলেছেন যে ব্যক্তি রমজানের রোজা রাখলো এরপরে সাউওয়ালের ছয় রোজা রাখলো তার জন্য ফজল তুলের সারা বছর রোজা সব তাহলে আগে রমজানেরগুলো শেষ করে তারপরে সবাই রোজা রাখতে পারলে বেশি ভালো কিন্তু যদি কোনো মা বোন বা কোনো ভাই তার মনে হয় যে না ভাঙতি রোজাগুলো রেখে তারপরে আবার সবলে ছ রোজা রাখা আমার জন্য কঠিন হবে গড়ে দশ পনেরোটা রোজা রাখতে এক মাসে আমার জন্য চাপ হয়ে যাবে তাহলে যে কোনো একটা অপশন যদি বেছে নিতে হয় তাহলে আমি বলবো অবশ্যই আপনি শাওয়ালের 6টা রোজা যেহেতু শাওয়ালের পরে আর প্রযোজ্য হবে না এর সব শাওয়ালের পরে আর পাবেন না এজন্য শাওয়ালের গুলো আগে রেখে ফেলেন এবং কাজাগুলো গুলো যদি পরে রাখেন আল্লাহ আপনি পরিপূর্ণ সব পেয়ে যাবেন তবে আগে যদি রমজানগুলো শেষ করতে পারেন সেটা বেশি উত্তম সেটা বলাই বাহুল্য তাহলে শাওয়ালের 6টা রোজা রাখার চেষ্টা করব তো ইনশাআল্লাহ এই শাওয়ালের 6টা রোজার জন্য আবার কোন কোন ক্ষেত্রে ডাবল অফার আছে একটু বুদ্ধিসোদি থাকলে দেখবেন যে আপনি অনেক অল্প আমল করেও আল্লাহ তালার কাছে অনেক বিপুল পরিমাণ সব পেয়েছেন সে সুযোগ আছে যেমন এই সাউওয়াল মাসেরও চাঁদের রোজের তেরো চোদ্দ পনেরো তিনটা দিনে আছে না রোজা রাখা শুন্য ওই দিনগুলো রোজা রাখেন পাশাপাশি আপনি শাওয়ালের ছয় রোজারও নিয়োগ করেন অর্থাৎ একসাথে ডাবল নিয়ত করেন ইনশাআল্লাহ আল্লাহ সেটা আদায় হয়ে যাবে তাহলে ডাবল নিয়ত হয়ে গেল সোমবার বিশ্বতবারের সাথেও আপনি প্লাস করতে পারেন কিন্তু যদি সমৃশুৎ আর চাঁদের তেরো চোদ্দ পনেরোকে কে আলাদা রেখে এটাকে ছয়টা রাখেন তাহলে তো সবচেয়ে উত্তম সেটা বলাই বাহুল্য তাহলে সওওয়ালে ছ রোজা রাখবো তো ইনশাআল্লাহ আপনার যেদিন সুবিধা হয় সেদিন রাখেন এক নাগারে রাখা জরুরি না সওালে ছয় রোজা রাখা এটা নিয়ম হল সারা মাসের ভিতরে রাখলেই হবে শাওয়াল মাস শেষ আর হবে না শাওয়ালের ভিতরে ছয়টা রোজা রাখি শেষ করতে হবে এই জন্য আপনি ধারাবাহিক টানা রাখতে হবে এমন কোনো কথা নাই আপনি আজকে একটা রাখেন আবার পাঁচ দিন গ্যাপ দিয়ে একটা রাখেন আপনার একটু কাজের চাপ না যেদিন সুবিধা হয় সেদিন রাখেন বদ্ধের দিন ধরে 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 রাখেন তাহলে আপনি যে কোনোভাবে ছয়টা রোজা রাখলেই হবে সবাই চেষ্টা করবো না ইনশাআল্লাহ ইবাদত রমজানের নামাজ রমজানের রোজা রমজানের তেলাওয়াত রমজানের দানসদকা এগুলো শুধু রমজানেই সীমাবদ্ধ নাকি রমজানের পরেও করা লাগবে লাগবে কি লাগবে না অতএব মসজিদে রমজানের পরে যেতে হবে কি হবে না সবাই যাবো তো ইনশাল্লাহ আল্লাহর ঘরের দিকে যাবো তো ইনশাআল্লাহ আপনার্লা আল্লাহর কোনো ঠেকা নাই ভাই দেখতে দেখতে জীবনটা শেষ হয়ে যাবে মালাকুলমত হাজির হবে চলে যেতে হবে আপনি নিজের আমল নিয়ে যাবেন আপনার কল্যাণ হবে সবাই করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন